আমরা এখন মাছ পথে আসার পরে বৃষ্টি থাকতে গেছি বন্ধু কিছু একটা বলো এখন আছে আমরা খাপাড়া ব্রিজে ভরপুর বৃষ্টি নামতেছে যাব হচ্ছে মধুখালি কোন জায়গা বালিয়া কান্দি বালিয়া কান্দি হ্যাঁ কিন্তু 10 মিনিট রাইড করতে পারতেছিলাম বৃষ্টি যদি বৃষ্টি বৃষ্টি শেষ হতে না হতেই ফরিদপুরে এসে আমরা জ্যামের সম্মুখীন হয়ে গেলাম যদিও আমাদের গাড়িতে তেল ছিল তারপরেও আমরা কিছু তেল ভরে নিলাম কারণ সাবধানের মার নেই সেটা সব সময় খেয়াল রাখতে হবে আমাদের তারপরে আমরা মধুখালে যাওয়ার ওটার সাথে সাথে আবারও বৃষ্টির সম্মুখীন কিন্তু আমরা কোথাও দাঁড়াইনি আমরা বৃষ্টির ভিতরে শুরু করে দিয়েছি আমরা এখন আছি মধুখালীর হাইওয়েতে এবং আলতু খান জুটমেল পার হয়ে গেলাম আসলে আমরা বৃষ্টির কারণে সব জায়গায় ভালো মতো ভিডিও করতে পারিনি আমাদের গন্তব্যে আমরা প্রায় চলে এসেছি এটা হচ্ছে বালিয়াকি পাইলট উচ্চ বিদ্যালয় যা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে নির্মিত হয় স্কুলের পাশে রয়েছে বিশাল একটা পুকুর খুবই সুন্দর অসাধারণ তো দেখতে দেখতে আমরা বাজারের ভিতরে প্রবেশ করে গেলাম এখন হচ্ছে আমরা কিছু খাবো তো খাবার খাওয়ার জন্য কয়েক দোকান ঘোরার পর আমরা একটি দোকানে আসছিলাম কিন্তু হোটেলটি দেখে আমাদের পছন্দ হয়নি তো গাই সেটা হচ্ছে বালিয়াকান্দির কেন্দ্রীয় কবরস্থান তো আপনারা হয়তো অবশ্যই জানেন কবরস্থান দেখলে কোন দোয়া পড়তে হয় বন্ধু কি গাইতে চাও খাওয়ার স্টাইল দেখছেন হাতের ভিতরে পলে দিন

তো ফাইনালি থার্টিন প্রোডা আমার হাতে চলে এসেছে এই ভাইয়ের হচ্ছে ফোনটি এবং সে তার সাথে তার চাচাকে নিয়ে আসছে এবং আমরা কাছি চা না এটা তো চা না কফি খেতে খেতে আমরা ফোনটি দেখলাম ফোনটি সব কিছু ঠিকঠাক আছে এবং পছন্দ হয়েছে টাকা দেওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্য উদ্দেশ্যে অ্যাকচুয়ালি এটা কোনো ব্লগ ভিডিও ছিল না সেই জন্য আমরা সব কিছু সঠিকভাবে উপস্থাপন করতে পারিনি তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন